তো হ্যালো বন্ধুরা, Joydip Vlogs এবং ফেসবুক পেজের পক্ষ দিয়ে আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। আজকে চলে এসেছি বন্ধুরা ডায়মন্ড হারবার রাধানগর, আর এখানে রক্ষাকালী পূজা উপলক্ষে তিনখানা সেট চলে এসছে, সাউথের 2 এবং মেদিনীপুরের 1। তা চলো বন্ধুরা, মেশিন অ্যাম্পলিফায়ার্স নিয়ে এসছে আর কেমন কি বক্স নিয়ে এসছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পারো, কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো বন্ধুরা, যা যাক সরস্বতী মিউজিকের সামনেই, আর আমার সামনেই সরস্বতী মিউজিক ফিটিংস চলছে। তো চলো বন্ধুরা, সরস্বতী মিউজিকের সামনে যাওয়া যাক। চলে এলাম বন্ধুরা সরস্বতী মিউজিকের সামনে। এখানে রোড শো করার জন্য 3 পিস বক্স তুলে নিয়েছে সরস্বতী মিউজিক, রোড শো করবে এই রোডে। আর পিছনে রয়েছে মেশিন অ্যাম্পলিফায়ার্স, তোমাদের দেখাবো। এই রয়েছে মেশিন অ্যাম্পলিফায়ার্সগুলো, এখানে রয়েছে আউজার মেশিন তিনখানা রয়েছে, যা দিয়ে কিন্তু বন্ধুরা র্যাক পরিচালনা করবে। আর এখানে এই সাউন্ডের স্পেশাল ডট ফ্রিং এবং প্রেসার বোর্ড স্টেবিলাইজার রয়েছে তিনখানা। আর এখানে ATI 50+ রয়েছে, 1 পিস, 2 পিস, 3 পিস, 3 পিস হয়ে করবে। আর এখানে সিএ রয়েছে টপ পরিচালনা করার জন্য। এখানে রয়েছে এই সাউন্ডের স্পেশাল ডট ফ্রিং প্রেসার বোর্ড। কেমন লাগে সরস্বতী মিউজিক?
ভালো।
ভালো লাগে? রোড শো হবে?
হ্যাঁ, আমরা ওই মনোহরপুরে বাড়ি।
ও, এখানে দেখতে এসছো? এই সব ভাইরা চলে এসছে এই সরস্বতী মিউজিক প্রোর টেস্টিং দেখতে, তাই ফিটিংস চলছে টেস্ট। তো বন্ধুরা সরস্বতী মিউজিক এই মুহূর্তে শুরু করে দিল।
किस कलर की चड्डी पहने हो? बता दो ना। क्या बात करता है यार। आज चड्डी नहीं पहने हो ना?
Saraswati music pro present Radhanagar থেকে।
सब पता चल रहा है।
সাধু।
চলে এলাম বন্ধুরা জানা মিউজিকের সামনে। এই রয়েছে জানা, তমলুকের জানা। আর এখানে কিন্তু আগের বছর ছিল বন্ধুরা ডায়মন্ড মিউজিক, এখন রয়েছে জানা। সেট আপ চেঞ্জ, ওরা রোড শো করার জন্য। আর এখানে রয়েছে জানা, এখানে মিট বক্স রয়েছে। আর এখানে শোভাযাত্রা করার জন্যে গাড়ি চলে এসছে, ঘোড়ার গাড়ি। দেখুন বন্ধুরা, এখানে ভ্যানে ফিটিংস হচ্ছে রোড শো করার জন্য। এই জানা মিউজিক দুটো বেস বক্স এবং একটা মিট বক্স উঠে গেছে রোড শো করার জন্য জানা মিউজিক। সামনে রয়েছে বন্ধুরা জানা মিউজিকের মেশিন সেট আপ। এখানে রয়েছে 4 পিস সিএ, যা দিয়ে বন্ধুরা বেস এবং মিট পরিচালনা করবে। আর এখানে রয়েছে জানা মিউজিকের স্পেশাল ডট ফিটিং এবং প্রেসার বোর্ড। আর এখানে সারিবদ্ধভাবে চারখানে স্টেবিলাইজার রয়েছে। এখানে স্ট্রেঞ্জারের মেশিন রয়েছে 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস, যা দিয়ে কিন্তু বন্ধুরা র্যাক পরিচালনা করবে। এই রয়েছে বন্ধুরা জানা মিউজিকের অ্যাম্পলিফায়ার সেট আপ। চলে এলাম বন্ধুরা এসকে সাউন্ডের সামনে। এখানে আগের বছর ছিল প্রিন্স মিউজিক, এবছর চলে এসেছে বন্ধুরা এসকে সাউন্ড 3 পিস বক্স নিয়ে। আগের বছর ছিল প্রিন্স মিউজিক 8 পিস বক্স নিয়ে, আর এবছর এসকে মিউজিক 3 পিস বক্স নিয়ে। মেশিন সেট আপ চলো দেখাই। আর এখানে রয়েছে এসকে সাউন্ডের মেশিন সেট আপ। এখানে রয়েছে মেগা 2500 1 পিস, আর যা দিয়ে কিন্তু বন্ধুরা বেস পরিচালনা করছে। আর এখানে রয়েছে সিএ 1 পিস 2 পিস, যা দিয়ে বন্ধুরা কিন্তু টপ পরিচালনা করছে। এখানে এটিআই প্রোর মেশিন রয়েছে, র্যাক, যা দিয়ে বন্ধুরা র্যাক বাজাচ্ছে। এখানে স্ট্রেঞ্জারের মেশিন রয়েছে 2 পিস,
ওই ঘর থেকে গিয়ে খেটে আবার এসছি।
স্টেবিলাইজার রয়েছে 3 পিস, এখানে মেশিন রয়েছে। আর এখানে স্পেশাল এবং ডট ফিটিং প্রেসার বোর্ড এই এসকে সাউন্ডের। তা বাবন দা কখন আসা হয়েছে?
আজকে সকালে।
এসে এখানে এসে ভালো লাগছে? কখন বাজবে তাহলে বক্স?
ভোল্টেজ
ও ভোল্টেজ নেই বলে বক্স বাজছে না, কিছুক্ষণ বাদ দিয়ে বক্স বাজবে। এই রয়েছে বন্ধুরা এসকে সাউন্ডের মেশিন সেট আপ।
বেলুন তুলতে যাচ্ছে।
Remix.